আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সাথে আরও একটি ছোট ব্যবসার আইডিয়া শেয়ার করব। ব্যবসাটি হচ্ছে মোবাইল সার্ভিসিং এবং মোবাইল ফোনের বিভিন্ন যন্ত্রাংশ বিক্রির ব্যবসা। বর্তমানে স্মার্টফোন ব্যবহারকারীর সংখ্যাই বেশি এবং এই সংখ্যা প্রতিনিয়তই বাড়ছে, তাই মোবাইল সার্ভিসিংয়ের প্রয়োজনও অনেক বেশি দেখা দিচ্ছে। আপনি যদি মোবাইল সার্ভিসিং নাও পারেন, তাও আপনি ভালো কোনো প্রতিষ্ঠান থেকে 3 মাসের কোর্স করে মোবাইল সার্ভিসিং ব্যবসাটি শুরু করতে পারেন। পাশাপাশি আপনি মোবাইলের বিভিন্ন যন্ত্রাংশ বিক্রির ব্যবসাও করতে পারেন। এই ক্ষেত্রে আপনি একটি দোকান দিয়ে সেখানে বিভিন্ন মোবাইলের যন্ত্রাংশ বিক্রি করতে পারেন এবং মোবাইল সার্ভিসিং করতে পারেন, অথবা আপনি হোলসেল মার্কেট থেকে মোবাইলের বিভিন্ন যন্ত্রাংশ ক্রয় করে নিয়ে এসে বিভিন্ন মার্কেটে, বিভিন্ন মোবাইল দোকানে এবং মোবাইলের যন্ত্রাংশ যেসব দোকানে বিক্রি করা হয় সেখানে আপনি পাইকারিতে দিয়ে দিতে পারেন। এতে করে আপনি নিজে দোকান না দিয়েও ব্যবসাটি করতে পারেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।